বন্ধুরা, আজ একটু তোমাদের নতুনত্ব ভিডিও দেখাবো, বাচ্চাদের খুবই ভালো লাগবে। যদি বাচ্চারা থেকে থাকো বা এই ভিডিওটা দেখে থাকো, তোমাদের ভালো লাগবে। ছোট্ট একটা ভিডিও, একটা কি বলবো, এটা আমাদের কলকাতা আলিপুর চিড়িয়াখানা। আমার মেয়ে গেছিলো, তা সেখান থেকেই তুলে ধরা সামান্য অল্প কিছু। ভিডিওটা দেখো, ভালো লাগবে। হাতি রয়েছে, বাঘ রয়েছে, গরিলা রয়েছে, নানান রকমের পাখি রয়েছে। ছোট্ট একটা ভিডিও, বেশিক্ষণ লাগবে না দেখতে। দেখো, দেখতে দেখতে মন ভরে যাবে। আর যারা এখনও চিড়িয়াখানায় যাওনি তারা অবশ্যই গিয়ে ঘুরে আসো, খুবই ভালো লাগবে। এই দেখো বাঘ ঘুরছে, বুঝতেই পারছো, একদম ক্যামেরার সামনে চলে এসছে বাঘটা। আর দেখো পাখিরা কীরকম ঘুরে বেড়াচ্ছে বাঘের কাছ দিয়ে দিয়ে। আর এগুলো তো খাঁচায় রয়েছে, দেখতেই পাচ্ছ
ওই দেখো ফু দিয়ে গোপালকে ধুলো ওড়াচ্ছে।
এরকম ঘুরে ঘুরে বেড়াচ্ছে, পিছন দিকে ঘুরে আবার তাকাচ্ছে। সামান্য একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর পাশে থেকো। আর এগুলো দেখো বক, সেই এই বকগুলোকে বলে সারাশের মতো, নেটের ওপর থেকে ঠিক মতো বোঝা যাচ্ছে না। আর এখানে দেখো শিম্পাঞ্জি কীরকম দোল খাচ্ছে, দেখতে পাচ্ছ? দেখো দেখো দোল খাচ্ছে কীরকম, কি সুন্দর খেলা করছে ওরা, নিজেরা নিজেরা দোল খাচ্ছে। আবার একটু চুলকে নিল। তারপরে চলে এলাম পাখিদের কাছে। দেখো কত সুন্দর সুন্দর কালারফুল পাখিগুলো, অবশ্যই ভালো লাগবে। আর এখানে দেখো কুমির শুয়ে রয়েছে, কুমির জলের ধারে একদম কুমির শুয়ে রয়েছে, দেখতেই পাচ্ছ। আর এখানে গরিলা, দূর থেকে দেখো, অবশ্যই দেখো শুয়ে আছে, এই যে পড়ে আছে। ভিডিওটা ভালো লাগলে টাটা।
এখানে অনেক আছে। এও এও ই করছে।
আচ্ছা, ছোট্ট একটি ভিডিও দেখালাম তোমাদের আলিপুর চিড়িয়াখানা। আমার মেয়েরা গেছিলো, সেই একটু শেয়ার করেছে, সেখান থেকে আমি তোমাদের শেয়ার করলাম। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট করো, পাশে থেকে পাশে আছি। Tata, bye bye.